নগরীর 38 নং ওয়ার্ডে হযরত গাজী ওমর শাহ ও সুফি আমানুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাই মাজারের পুনর্নির্মাণ কাজ 9 ডিসেম্বর শুরু হয়। হযরত গাজী ওমর শাহ সুফি আমানুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজার শরীফের পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ হানিফ সওদাগর মাজার শরীফের নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আলহাজ আক্তার শরীফ সহ মাজার পরিচালনা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ ছাড়াও এলাকার মুরব্বীগণ এ সময় উপস্থিত ছিলেন। নির্মাণ কাজের শুভ উদ্বোধন মোনাজাতের মাধ্যমে সম্পূর্ণ হয়।
বন্দা আল্লাহর অলি, বন্দা আল্লাহর অলি। আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আমরা গুনাহগার। আল্লাহ, আপনার কুদরতি, আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আপনার অলির কাজ করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনার হাতে আপনার অলির কাজ করার জন্য আমরা চেষ্টা করতেছি। পক্ষ থেকে গাজী মুর্শিদাবাদ নওজোয়ান ভাই, আপনার আলী শাহ ভাইয়ের পক্ষ থেকে, আপনার হাবিবের রওজা মহল্লার পক্ষ থেকে, আপনার আল্লাহ বিশ্বের অলিয়ে কেরাম, আপনার হাবিবের রওজা মুবারকের সংস্কার, আল্লাহ বিশ্বের অলিয়ে কেরাম দাঁড়িয়েছি আল্লাহ। আল্লাহ রওজা মুবারকের সংস্কার আমরা দাঁড়িয়েছি কদম। আল্লাহ, আমাদের যা কিছু ভুল ত্রুটি, যে কিছু কদম ভুল ত্রুটি, আল্লাহ আমাদের যা কিছু ভুল ত্রুটি ক্ষমা করে, যে কিছু করার জন্য কাজটা যেন আমাদের ক্ষমা দৃষ্টি, সবার সহযোগিতা, সবার সৎ ইচ্ছায় আমাদের সবাই নিয়ে যেন সবার সহযোগিতা সম্পন্ন, সবার সৎ ইচ্ছায় আল্লাহ সবাই নিয়ে যেন সুন্দরভাবে সম্পন্ন আপনার কুদরতি সাহায্য দরকার। আল্লাহ, আমাদের কোনো শক্তি নেই। আল্লাহ, আমরা উসিলা আপনার হাবিবের উসিলা, আল্লাহ, গৌসে পাকের উসিলা, ইয়া ইলাহি, हर जगह तेरी সাহায্য সহযোগিতা যত बड़े मुश्किल शहे मुश्किल कुशा करे। या इलाही, ले चलो दमो दम एक कदम कबर में गौसुल आजम पीर मुर्शिद औलिया। আমরা ক্ষমা চাচ্ছি, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।